তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে বিষাক্ত মদ পানের কারণে গত চব্বিশ ঘন্টায় এগারো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু। সংবাদ সংস্থাটি জানিয়েছে, ইস্তাম্বুলে বিষাক্ত মদ পান করে হাসপাতালে ভর্তি হওয়া আটত্রিশ জনের মধ্যে এগারো জন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। গতকাল এক প্রতিবেদনে খবর জানিয়েছে আল আরাবিয়া। দু হাজার চব্বিশ সালে একই ধরনের ঘটনার শিকার হয়েছিলেন একশো দশ জন, যাদের মধ্যে আটচল্লিশ জন মারা যান বলে ইস্তাম্বুল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, যা সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত হয়। বিষাক্ত মদের উৎস খুঁজতে কর্তৃপক্ষ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। দু হাজার চব্বিশ সালে ইস্তাম্বুলে বিষাক্ত মদ পান করার পরে মোট একশো দশ জন অসুস্থ হয়, যার মধ্যে আটচল্লিশ জন মারা যায়। মিথানল দিয়ে বিষাক্ত মদ তৈরি করা হয়েছে বলে মনে করছে কর্তৃপক্ষ। মিথানল বিষাক্ত পদার্থ যা ক্ষমতা বাড়াতে মদের সাথে যোগ করা হয়। এতে অন্ধত্ব, লিভারের ক্ষতি এবং মৃত্যুর কারণ হতে পারে।